আমরা মানবজাতি দুইটি জগৎ দ্বারা গঠিত, একটি হচ্ছে আমাদের দেহ জগৎ, আরেকটি হচ্ছে আমাদের আত্মার জগৎ। আমাদের দেহ জগৎ আগুন, পানি, বায়ু, মাটি দিয়ে গঠিত, যার সাথে নফস রয়েছে, এবং আমাদের আত্মার জগৎ যেটি কলবের মধ্যে রুহ, সের, খফি, আকফা, সূক্ষ্ম জগৎ এর সমন্বয়ে গঠিত। আমাদের দেহ যদি শান্তিতে থাকে তাহলে আত্মা অশান্তিতে থাকবে, আর যদি দেহ যদি অশান্তিতে থাকে তাহলেই আত্মা শান্তিতে থাকবে। কিন্তু যখন দেহের সাথে আত্মার সংমিশ্রণ ঘটেছে তখন এটি দেহের রঙে রঙিন হয়ে গিয়েছে, ফলে সর্বসাধারণ এটি উপলব্ধি করতে পারে না, ব্যর্থ হয়েছে। অর্থাৎ দেহের শান্তির সাথে যে আত্মার অশান্তি আর দেহের অশান্তির সাথে আত্মার যে শান্তি নিহিত রয়েছে, এই বিষয়টি উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। আর এই ব্যর্থ হওয়াটাই হচ্ছে আত্মার রোগ। অর্থাৎ যেই আত্মা এই অনুভূতি শক্তি হারিয়ে ফেলেছে, দেহের শান্তির মধ্যে আত্মার যে অশান্তি আর দেহের অশান্তির মধ্যে আত্মার যে শান্তি রয়েছে, এই অনুভূতি যাদের কাছে আসেনি বা যারা হারিয়ে ফেলেছে, এটি মূলত আত্মার ব্যাধি। জ্ঞানী ব্যক্তিদের জন্য অবশ্যই উচিত হচ্ছে এই আত্মার ব্যাধি থেকে নিজেকে রক্ষা করা। ধ্বংস হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা যাদের যারা এই আত্মার ব্যাধি সম্পর্কে যাদের ধারণা নেই। যেমন কেউ যদি ইবাদত বন্দেগী করে তাহলে তার দেহ কষ্ট পাবে, কিন্তু তার আত্মা শান্তি পাবে। আর কেউ যদি আরামায়েশে থাকে, খাবার দাবার বিলাসিতায়, তাহলে তার আত্মা অশান্তিতে থাকবে। কিন্তু যদি এমনটি না ঘটে তাহলে বুঝতে হবে তার আত্মায় ব্যাধি রয়েছে। এই আত্মার ব্যাধি থেকে তাকে অবশ্যই বের হতে হবে। আর এই আত্মার ব্যাধি থেকে বের হওয়ার জন্যই রয়েছে শরীয়তের বিধিবিধান, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করা। এর মাধ্যমে আত্মার ব্যাধি থেকে মুক্তি হওয়া যাবে। দৈহিক নানা অশান্তি এবং কষ্ট থাকার পরেও মানুষ প্রফুল্ল চিত্তে আনন্দের সাথে এই জীবনটা উদযাপন করবে এবং এখানে বসবাস করবে আনন্দের সাথে, দেহের কষ্ট থাকার পরেও যদি সে আত্মার রোগ থেকে মুক্তি পেতে পারে। সূক্ষ্ম দৃষ্টিতে গভীরভাবে দেখলে বোঝা যায় যে ইহজগতে যত বালা মুসিবত বা বিপদ আপদ রয়েছে, এসব কিছু যদি না থাকতো তাহলে এই পার্থিব জগতের কোনো মূল্যই থাকতো না। পার্থিব জগতের তামসারাজি, অন্ধকারাচ্ছন্নতা যেন এই আকস্মিক ঘটনাবলী বিপদ আপদ দ্বারাই আল্লাহ তাআলা আমাদের থেকে দূর করে দিচ্ছে। বিপদ আপদগুলোকে বিপদ আপদের মাধ্যমে এই যে আমরা যেই আত্মার ব্যাধি রয়েছে, এই আত্মার ব্যাধিগুলা দূর করে দিচ্ছেন। সুতরাং ইহাদের তিক্ততা ব্যতীত নাশক অমৃতের ন্যায় যদ্বারা রোগ মুক্তি হয়। সুতরাং বিপদ আপদের যে তিক্ততা, এগুলাই হচ্ছে এক একটি ওষুধের ন্যায় যা আমাদের আত্মাকে এই রোগ থেকে মুক্তিদান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।